আসসালামু আলাইকুম ভাইয়েরা, আপুরা, আজকে আমি সুজি দিয়ে সুজির কাটলি তৈরি করব বন্ধুরা। খুবই দারুণ মজা হয় এই সুজির কাটলি বন্ধুরা। মিষ্টি তিনটা উপকরণ দিয়ে আমি এই সুজির কাটলিটা তৈরি করব। সেই জন্যে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেখানে আমি আবার 2 বাটি সুজি দিয়েছি বন্ধুরা। সুজি দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব, যাতে সুজিটা না পড়ে সেদিকে আমি খেয়াল রাখবো বন্ধুরা। সুজিটা পড়লে কাটলিটা তিতা হবে, ভালো লাগবে না, মজা লাগবে না বন্ধুরা। খুবই দারুণ এইসব নাস্তা, মিষ্টি নাস্তা বন্ধুরা। একবার খেলে জীবনেও বলতে পারবে না, বারবার এটা খেতে বায়না ধরবে তোমরা বন্ধুরা। এই ধরনের রেসিপি আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। যাই হোক বন্ধুরা, এখন এটার ভিতরে দুধ আমি কেউ দেয় না, কিন্তু আমি কিছুটা দুধ দিয়ে দিলাম, শুকনা দুধ বন্ধুরা, না দিলেও চলে। তারপরও আমি কিছুটা বাড়তি সুজি সইয়া দুধ দিয়ে দিলাম বন্ধুরা। দুধ দিয়ে এখন এটাকে আমি সুন্দর করে আরেকটু ভেজে নেব, যাতে চুলার নিচে লেগে না যায়, ফ্রাই প্যানে লেগে না যায়, সেদিকে বন্ধুরা খেয়াল রাখতে হবে আমার। যাই হোক বন্ধুরা, তোমরাও এভাবে নাস্তা তৈরি করে খাবে, দেখবে কত মজা হয়। মিষ্টি নাস্তা, ঠিক না মিষ্টি তৈরি করে খাবে বন্ধুরা। সুজির কাটার নাম হলো সুজির কাটলি। যাই হোক, তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমরা এই রেসিপিটা যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেখো বন্ধুরা, সুজিটা যদি আমি এভাবে উপরে তুলি এই কাঠিটা দিয়ে, তাহলে সুজিগুলো ঝরঝর ঝরঝরিয়ে পড়বে, এতে বোঝা যাবে সুজিটা আমার ভাজা হচ্ছে। তাই শুধু সুজিটা বা এটা করতে আমার চিনি আর লাগবে, দুধ দিয়েছি এবং পানি, এগুলা দিয়েই এটা আমি তৈরি করবো। এখন বন্ধুরা আমি একটা চিনির শিরা করে নিচ্ছি। দেখো যতগুলো আমি সুজি দিয়েছি ঠিক অতগুলাই চিনি দিয়েছি, আর একটু কম দিয়েছি আমি। আর পানি দিয়েছি হাফ বাটি, প্রায় এক বাটির মতো চিনি দিয়েছি, আর পানি দিয়েছি হাফ বাটি বন্ধুরা। এটা দিয়ে আমি শিরা তৈরি করব। শিরাটা বন্ধুরা অত বেশি করা লাগবে না, কারণ পরিমাণ মতো দিয়েছি। এই যে দেখো পুষ্টি সুজি, এটাই আমি দিয়ে আজকে এটা করছি। এখন একটা পাত্র নিয়েছি, সেখানে সামান্য একটু ঘি দিয়েছি। এখন ব্রাশ দিয়ে আমি এটাকে ব্রাশ করে নেব। আগে রেডি করে রাখতে হবে, কারণ সুজির কাটলিটা হয়ে গেলে বন্ধুরা বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, তাহলে বন্ধুরা এটা শক্ত হয়ে যাবে, তাই আগেই রেডি করে রাখছি। এখন দেখো বন্ধুরা, আমি পাতিলটাকে চেঞ্জ করে দিয়েছি, কারণ এই পাতিল হবে না, তাই এই পাতিলে আমি এইটা দিয়ে দিছি। এখন দেখো সুজিটা আমার এভাবে একটু আঠা আঠা হচ্ছে, এই দেখো লাসা ধরছে। এই সামান্য একটা তার হইলেই হয়ে যায়, বেশি বেশি করা লাগবে না। ওই যে দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে একটু আঠা আঠা হইলেই আমি সুজিটাকে অ্যাড করে দেবো বন্ধুরা।
হয়ে গেছে আমার। এখন আমি সুজিটাকে ঢেলে দিলাম বন্ধুরা, দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি কাটলিটা তৈরি করে নেব। তাহলে দেখো বন্ধুরা কত লোভনীয় আমার এই নাস্তাটা। কিছুই লাগে না, বেশি কিছুই লাগে না, হাতের কাছে যেইটা আছে সেইটা দিয়েই এই নাস্তাটা তোমরা করতে পারো বন্ধুরা, করে খেতে পারো, রাখতে পারো। দেখবা সবাই কিছুক্ষণ পর পর সবাই খাবে, বক্সে করে তোমরা 3-4 মাসও রাখতে পারবে বন্ধুরা। দেখো যখন ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসবে তখন বুঝবে যে হয়ে গেছে। আর এটা বন্ধুরা শক্ত থাকতে, নরম থাকতে এটাকে সেট করতে হবে, না হলে শক্ত হয়ে যাবে বন্ধুরা। এখন আমি পাত্রে ঢেলে একটা বাটি দিয়ে সুন্দর করে এটাকে বিছিয়ে বিছিয়ে দিয়েছি। এখন আমি একটা চাকু নিয়েছি, চাকু নিয়ে এটা একটু নরম অবস্থায় কাটতে হবে, শক্ত হলে কাটা যাবে না বন্ধুরা। তাই দেখো আমি আজকে এইরকম করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আমি দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই এখন একটু নরম বন্ধুরা, তাই আমি তুলতে পারবো না, একটু শক্ত হলেই এগুলো আমি তুলে তোমাদের পরিবেশন করে আমি দেখাবো বন্ধুরা। বন্ধুরা দেখো, তোমাদের যদি ভালো লাগে আমার এই আজকের এই সুজির কাটলিটা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর এই রকমের নানান রকম নাস্তা, মিষ্টি, নানান রকমের রেসিপি নিয়ে আমি আসবো বন্ধুরা। তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে যেতে বন্ধুরা। জানি না বন্ধুরা আজকে সাবস্ক্রাইব বাড়ে, কালকে আবার কমে, কে কমাই দেয় কে জানে, কিছুই জানি না। যাক, ছেড়ে দিছি তোমাদের কাছে, যা আছে আমার কপালে তাই, আমার কাজ আমি করে যাব, তোমরাই বিচার করার মালিক। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো।